আমি লালন শাহ সেতু ভ্রমণ শেষে চলে যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুর কুঠিবাড়ির উদ্দেশ্যে। উপজেলা মোড়ে না, উপজেলা মোড়। এরপর যাবো আমরা চোরহাই। চোরহাই থেকে কোথায় যাব?
আলাউদ্দিন যাবেন,
আলাউদ্দিন। আলাউদ্দিন থেকে
আলাউদ্দিন
রবীন্দ্রনাথ ঠাকুর কুঠিবাড়ি যাব। প্রবেশ মূল্য কত ভাই?
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে কুষ্টিয়ার সেই লালন শাহ সেতু ভ্রমণ শেষে আমরা আজকে যাচ্ছি কুটিবাড়ির উদ্দেশ্যে। তো পাশেই থাকবেন আর রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়িটা উপভোগ করবেন।
আর ফাইনালি আমি এসেছি সেই লালন শাহ সেতুর এখানে। পুরা লালন শাহ সেতু ভ্রমণ করলাম, এই তার চিত্র। ওকে, আল্লাহ হাফেজ। তো আমি লালন শাহ সেতু ভ্রমণ শেষে চলে যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুর কুঠিবাড়ির উদ্দেশ্যে, সেটা হচ্ছে কুমারখালী। এখান থেকে যে সিএনজি নিছি, সিএনজি ভাই আমার পরিচয় করে দিবে কিভাবে যাব। তো।
লালন শাহ সেতু থেকে আমি সিএনজি রিজার্ভ করেছিলাম 300 টাকায়, আর 300 টাকা আমাকে কুষ্টিয়া চোরহাই নামিয়ে দিবে বলেছিল। তো চলি, দেখতে থাকুন আর পাশেই থাকুন।
আমরা কুষ্টিয়া ভেড়ামারা থেকে আসছি উপজেলা মোড়ে, না উপজেলা মোড়। এরপর যাবো আমরা চোরহাই। চোরহাই থেকে কোথায় যাবো?
আলাউদ্দিন যাবে।
আলাউদ্দিন। আলাউদ্দিন থেকে
আলাউদ্দিন ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর কুটিবাড়ি যাবো। তো দেখতে থাকুন, পাশেই থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।
এখন আমি ভেড়ামারা থেকে যাচ্ছি কুষ্টিয়ার উদ্দেশ্যে। তো কুষ্টিয়ার আসলে রোডগুলো অনেক সুন্দর, অনেকটাই ভালো লাগে দেখুন। আর এর আশেপাশে যাদের বাড়ি আছে তারা তো বুঝতেই পারছেন। আর এই চত্বরটার নাম কি আসলে আমি জানি না, অনেকে বলে চোরমারা, অনেকে বলে চোরহাই। তো যারা এর আশেপাশে বাড়ি আছে তারা চিনতে পারবেন বা নামটাও জানতে পারবেন। আর এই চোরহাই থেকে আমি এখন আলাউদ্দির উদ্দেশ্যে রওনা করেছি। তো এখন একটা ব্রিজ দেখতে পারলাম, ব্রিজটার নামটা কি আসলে জানি না। ব্রিজটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর ব্রিজটা। তো এই ব্রিজ দিয়ে যারা যাতায়াত করেন তারা কমেন্টে অবশ্যই আমাকে বলে যাবেন এই ব্রিজের নামটা কি। আসলে কুষ্টিয়া যারা থাকেন তারাই চিনতে পারবেন এই ব্রিজটার নামটা কি।
তো আমি আসছি এখন আলাউদ্দিন। তো এখান থেকে যাব আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ি। তো এখান থেকে মামা ভাড়া কত?
ভাড়া 20 টাকা এখান থেকে।
ভাড়া 20 টাকা এখান থেকে। তো যাবো রবীন্দ্রনাথ ঠাকুর কুটিবাড়ি এখন। তো এখন যাত্রী পাচ্ছে না, তাই আমার লেট হচ্ছে। এ হচ্ছে আলাউদ্দিন।
এই তো আমরা চলে এসেছি সেই রবীন্দ্রনাথ ঠাকুর কুটিবাড়ি। তো চলুন।
হ্যাঁ, এই সেই কুটিবাড়ি।
প্রবেশ করা মাত্রই এরকম একটা চিত্র আর্ট করা আছে। প্রবেশ মূল্য 30 টাকা। ও মাই গড, এখানে অনেক বড় স্পেস আছে, যেখানে মুক্ত মঞ্চ আছে, বড় ধরনের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, সবকিছুর সুব্যবস্থা এখানে আছে। আর আমি আস্তে আস্তে দুই পায়ে এগিয়ে যাচ্ছি সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ির উদ্দেশ্যে।
অবশেষে চলে এসেছি সেই কুটিবাড়ি। এখন আমরা ভিতর প্রবেশ করবো, দেখবো কি আছে। তো চলুন, খুব সুন্দর ভিউ। আর এই সাইডটা এরকম, আর এই সাইডটা এরকম। এক কথায় বলতে গেলে চলে যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে চলাফেরা, তার ধরন এবং তার যেগুলা জিনিসপত্র ব্যবহার করত সব কিছুই এখানে আছে। যেমন পালকি, তারপরে বুট, তারপরে তার হাতে লেখা কবিতা, গান এবং তার যে খাটে বসে থাকতো সবসময় সে খাট, এগুলা সব কিছুই এখানে আছে। তো দেখতে থাকুন, সব কিছু এক এক করে দেখাবো আপনাদেরকে। ওকে, এখন যাচ্ছি আমি উপরে, দ্বিতীয় তলায় কি আছে সেটা আমাকে দেখাবো, আপনাদের দেখাবো দ্বিতীয় তলায় কি আছে। এখন যে রুমটিতে প্রবেশ করছি এই সেই রুম যে রবীন্দ্রনাথ ঠাকুরের বেডরুম। সে এই খাটেই বসতো, শুইতো। তো অনেকটাই সুন্দর এটা।
দোতলা থেকে দেখতে রবীন্দ্রনাথ ঠাকুরের বাইরের যে দৃশ্যটা সেটা অনেকটাই সুন্দর। আসলে ভালো লাগার মতো একটা যে স্পেস, সেখানে আপনার বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন, ফ্যামিলি জনকে নিয়ে আসতে পারেন। তো এটা শেষ করে আমি এখন নিচে যাব, নিচে গিয়ে আশপাশটা ঘুরে আপনাদের মাঝে তুলে ধরবো আর কি কি আছে সেখানে। ওকে, চলুন যাওয়া যাক। এই সেই পুকুর, আর এই সেই পুকুরের পাড়ে এসে রবীন্দ্রনাথ ঠাকুর একাকিত্ব বসে গান, কবিতা সব কিছু লিখত। তো দেখুন পুকুরটা একদম নির্জন, মনে হয় কেউ নেই, ভুতুড়ে পরিবেশের মতো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।